বউ হে কইতেছে তোমার সংসার আর মুই করবো না, তোমার পোলা লইয়ে তুমি থাও, মুই গেলাম মোর পথে মতো। মুই কইলাম কে সোনা পক্ষী তোমার আবার হইছে কি, তোমার তুমি এক্সের ভালো পাই। কই কি বিলের ভালো পাই? কই তোমার লাগিয়ে আমি সাত সাগর তেরোটা নদী দিতে পারি পারি। কই একটু দেখাও দি। কই দাঁড়াও আগে একটা স্পিড বোট ভাড়া করিয়ে আনি, নাইলে পাড়িটা দেবো কেমনে। কথা হেডা না, কথা হইছে কি জানেন, সারাদিন বলে মোবাইল টিপি এক্সের মোবাইল টেপটে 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 আট বলে বেতা বতে দেওয়াই যায়, হে বলে আর করবে না সংসার। কয় রান্ধুন না কিছু নাই, জাল দিতে হইলে তো লাকড়ি লাগবে, হ্যাঁ পামু কমে লঙ্গি ছিঁড়ে দেবো, লঙ্গি গুঞ্জি হ্যাঁ তো নাই বেশি যে দিমু, দিতে দিতে তো শেষ হয়ে যাইবে। তাই হরতে হইবে কি, দাহান একখান ধরাই দিয়ে দেশে, কয় গাছ উঠে গাল ডালাই দাও, হেলে তোমার সংসারে থাকবো নাইলে থাকবো না। ঠিক আছে সোনা পক্ষী, আজ গোমরে মাইনকের চিপাই যাবিলে হালাই দেছো হালাও, মোর সুযোগ আইবে মুই হাবিলের ব্যবহার করমু আবার। হায় বাসায় থাও কাউয়া পাকলে খাবা ডৌয়া, হেইয়া সাই যেন পড়িয়ে থাও। ওরে মাবুতা কি ওটা যায়, ওরে মাবু তাই যেন কোতার ঝোলায়, সন্ধ্যাটার সময় না দুপুরের সময় কি কমে কি কই হেলাই। তারপরে সে মাথা ঠিক নেই, ওদিকে আবার পিঁড়ে কামড়ায়, কামড়াইস নিয়ে আস্তে আস্তে থাক, কুচকি কুচকির মধ্যে আহারে আমায়, ও আমি পড়িয়ে গেছি, ও আমি ফাইসা গেছি মাইনকার সিপাই, ও আমি ফাইসা গেছি মাইনকার সিপাই। ঠেললে ঠুললে কোনো রকমের উঠলাম গাছে। ওরে মাবু থাকি পারে এবিলের কষ্ট মানুষের বলে মানুষে দেয়। সোনা পক্ষীটা তোমার তো একসের মুই ভালো পাই, তার তুমি মোর লাগে এবিলে হরকা। কয় খাইতে হইলে এবিলের করতে হইবে, নাইলে নাই, মোবাইলও টেপতে হইবে, কামও করতে হইবে, হাসারা উপায় নাই, উপায় নাই রে উপায় নাই, পড়িয়া গেছি মানকার সিপাই উপায় নাই। তাড়াতাড়ি কাটো তাড়াতাড়ি কাটো, ফেসাল পোটা লইছো একসের করলো বেশি হরিয়া। হ্যাঁ ঠিক আছে কাটাকাটি হরিয়া লাইলাম। ওরে মোরে সাইরা দে তোরা আ বলে, সাইরা দে মোরে তোরা ওরে, মনের সুখে একটু গান কইয়ে লই। ওরে পেরানের ময়না তোর লাগিয়া ডুবাই গেলাম না, ওরে পেরানের ময়না তোর লাগিয়া ডুবাই গেলাম না। ওইসে ওইসে এখন নামে অত ডঙ্কারা লাগবে না, আপনি পারছেন বুঝছি যে পারবেন, ঠিক আছে। মনে করো সফলতার পিছনে দ্বিতীয় কিন্তু একটা হাত থাকে, কেটা জানো, সেটা হইছে বউ। মনে করো শীতের ভিতরে যদি নারীর কয় যে পাঁচ হাজার টাকা দেবো, এই না কেডা কার স্বামী আগে যাইতে পারবে, প্রত্যেকের বউ চাইবে ঠেলা দিয়ে আগে হালাই দিতে। সফল হওয়ার পিছনে কিন্তু বউর একটা গপ্প আছে। ওরে দাদো ওরে দাদো ওরে দাদো, মুই শেষ মুই শেষ, মোর পরানি আর কিছু মরে আজকে থইয়ে দেয় না। ওরে আল্লাহ, এবিলের বিয়া শাদি কেউ করে না। বউ হে একশো ছিচল্লিশ দ্বারা জারি করিয়ে দেওয়ার পর গাছ কাটিয়ে আমি তো বেহুশ, আমি তো প্রায় শেষ। কইতেছি দাদু আপনারা কই বিয়ে শাদি করেন না।
বিয়ে শাদি করলেও মনে করেন যে কিছু একটা করিয়ে এরপর বিয়ে শাদি করিয়ে না। হারে মা বহুত গাছ ডালাইতে হইবে, হ্যাঁ বলে কয়, বউ কইতেছে গাছ ডালাইবে, হ্যাঁ তো কিছু একটা করিয়ে লাইবে। গাছ তো ডালাইতে পারে না, মোবাইলটা তো ঠিক মতো টেপতে পারেন। একদিন মোবাইল টেপে নিয়ে একটা গাছ ডালাইবেন, যদি হয় হেলে সংসার করতে পারবেন। আহারে আজগুই তো আমি শেষ। ওরে মোর লাগে একটু শরবত টরবত কিছু থাকলে লইয়াই, মোর গলাটা কেমন জিভে যেন পেটের মধ্যে টাইনে লইয়ে যায়। আহারে আমরা একটু সচেতন হয়ে থাকেন, মনে করেন যে দাও একটু লাগলে কিনে তিনে দিয়ে, নাইলে হঠাৎ করে গাছ ওটা লাগলে লঙ্গি হয়ে গেছে খুললিয়া। আহারে মা, পরানে পরান নাই, এই কষ্ট মুই সইছি সইছি, আর দশ বাই সইয়েন না, গাছে ওঠার চেষ্টা করিয়েন, কাম হইবে। নিজেও ভালো থাকবেন, পরিবারের ভালো।